ওই কাশি সর্দি সেলেসা গলা ব্যথা মাথা জ্বালা খুশকি কাশ কক কাশ শুকিন কাশ যে কোনো কাশ আমারে বডিতে সারে চুলকো চুলকোতে ঘুমাতে পারেন না দাউদ একজিমা পড়া সারে ইঁদুর জায়গায় খায় জায়গায় মরে ক্ষেত কামারে খায় গাছে কামারে মরে কুরুত পড়ার মরে জ্বালা জ্বালা ঘরে জ্বালা বাড়ি জ্বালা ভিতরে জ্বালা অন্তরে জ্বালা চুলকনি জ্বালা বড় জ্বালা খেয়ে সুখ নেই বসার নেই চুলকো চুলকো দি পাশার কাপড় মাথায় তোলেন মা নেই দাদি নেই শাশুড়ি নেই লজ্জা নেই শরম নেই। এই কত হাজার হাজার টাকা ব্যয় করলেন তবু চুলকনি ভালো করতে পারলেন না। আমার দু হতে এক সপ্তাহে ভালো হয়ে যাবে তো ওখানে গ্যারান্টি নেই। এই কোটচাঁদপুর বিউটি সিনেমার হসপিটালে এমবিবিএস ডাক্তার মাল বড় ভাই ডাক নেই। আমার ডাক আছে লেমারি ভবনপুর সুইতলা নতুন এমন মুচি মুচি পাড়া থাকা এই সামনে একটু খারাপ।
হ্যাঁ, এবার স্টার্ট জমে কিন্তু ক্ষীর হয়ে গেছে।
আমি ফাটা পচা উগরা উটা গলা, আমার কাছে ড্রাগন বলতে কোনো বাদ নেই, একদম প্রাকৃতিক হেও ন্যাচারাল মাল।
মানে শুধু
এইটা কালকে এস আর খাইয়ে দিয়েছি কেটে।
এ স্যার
এস আর মানে ওইটি এখন ঝিকরগাছা থানায় রয়েছে, এখান থেকে কেটে বাদে হ্যাঁ দিয়ে কেটে দিলাম খাই।
S I S I S I S I হ্যাঁ
আমি বলছি স্যার এইটু খান, তা বাসে না। আমি বলছি স্যার খাওয়ানোর আমার একটা উদ্দেশ্য আছে, আমার একটা ভাঙড়ি মোটর সাইকেল আছে।
ওই কই ভাঙি মোটরসাইকেল আমরা দেখতে চাই। ওই চলেন দেখে চলেন, এই ভাঙি মোটরসাইকেলে কি ভাসেন?
ওই যে সেই ভাঙড়ি মোটর সাইকেল, এই সেই ভাঙড়ি মোটর সাইকেল, এই ভাঙড়ি মোটর সাইকেল আপনি যেন কোনোদিন ধরেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে এইরকম মাল এসআর দিলাম খাইয়ে কালকে, একদম ফোক মাল।
এস I S R দিলেন কত করে? কত করে?
এ এ ফ্রি, কোনো টাকা মাকা লাগে না আমার কাছে।
কোন আপনার ভাঙড়ি গাড়িতে কিভাবে বেচা কেনা করেন আপনি? আপনার
কোন যন্ত্রণায় পড়লাম আমি এখন।
কি ভাই?
এই এ লাইট টাইট সিগন্যাল লাইট কোনো কিছু নেই।
আরে কই হেডলাইট মাইট, আরে এদিকে আসেন না।
দেখো শালিকি দিয়ে হেগে আবার, এই দেখো শালিকি হেগে করিয়াস কি।
আর শালিকি কি করেছে? আরে
আর এই দেখো হরেন বাজাইছি এখানে।
হরেন এখানে, হরেন এই জায়গাটায়
এইসব দড়ি ধরা কোনো কিছু নেই আমার, এই সব ক্লিয়ার।
কোনো কিছু নেই। আর এগুলো এক ক্যারেটে করে কি সব পচা ফাটা মাল?
এসব পচা ফাটা বেশি আমি।
এক কেজি কত করে বিক্রি করেন এগুলো?
এ কেজি পঞ্চাশ সত্তর আশি যেখানে যারাম ঝাড়া যায়।
কিনে নিতে যান তো দু টাকা কেজি, তাহলে কিরাম?
ও আমি এমনিই নিয়ে যাই, আমার একটা পরিশ্রমের মূল্য আছে না।
তাহলে পঞ্চাশ টাকা কেজি ফাটা মাল।
আল্লাহতে আমার প্রতিদিন পাঁচ সাত হাজার ইনকাম, নাহলে আমার বউ ছেলে পিলে মেলা।
কোন কি কটা হয় মন এই মোটর সাইকেলে করেই?
ওই পাঁচ মন ছ মন। হ্যাঁ
কোন কি? আরে আজ প্রতিদিন প্রতিদিন কি কালেকশন হয় ফাটা পচা মাল?
হ্যাঁ প্রতিদিন।
তো এই যে এখানে ঘেতু বেরোচ্ছে, এই যে একেবারে কিছু নেই, এগুলো এগুলো কি পাবলিকে খাওয়া যায়?
হ্যাঁ তাই কি আল্লাহ এটা দিয়ে এইখান না, এটা ছুরি দিয়ে কেটে দিলি একদম ন্যাচারাল ফাটা না।
ও ছুরিটাকে কাটেন, কাটার পরে তারপরে
এসব মাল তো বানাতে, হ্যাঁ ছুরি দিয়ে কেটে জামতলার রসগোল্লার মতন করে বিক্রি।
কোন কোন অঞ্চলে যান?
এই দেখেন, এই দেখেন ন্যাচারাল ফাটা, ন্যাচারাল ফাটায় এ সব যায় বিভিন্ন এলাকায়, বিভিন্ন এলাকায় তিনটে তিনটে জেলায় ঘুরি আমি।
হ্যাঁ, ন্যাশনাল ফাটে কত করে এগুলো হচ্ছে যে কোন কোন অঞ্চলে নিয়ে যান এগুলো? বিভিন্ন এলাকায় নিয়ে যান। এই যে চৌগাছার অঞ্চলে তো পুলিশরা যে পরিমাণ গাড়ি ধরে, আপনার গাড়ি ধরে না?
না আমার এই গাড়ি সাইড স্যারেরা সব আমার মানে একদম ক্লিয়ার ক্লিয়ার করে দিয়েছে।
সব ক্লিয়ার করে দিয়েছে।
হ্যাঁ এই দেখো, এইটে আপনাদের বলি কি জানো, এইটে নতুন জাত, আপনারা পার্কে যে বিট লবণ দিয়ে চামচ দিয়ে কুড়িয়ে কুড়িয়ে খাবেন।
হ্যাঁ, আপনাদের কি বলে? চামচ
এই যে এ মাল বিশাল মাল, চামচ দিয়ে কুড়িয়ে কুড়িয়ে।
চামচ দিয়ে বিট লাগাতে খাবে,
ওয়ালাইকুম আসসালাম। এটা চামচ দিয়ে কুড়িয়ে কুড়িয়ে খেতে হবে। এটা একটা আলাদা জাত বিদেশ থেকে এসে। এইটাই সেদিনকে কলকে কিনিলাম, এরম পুরো এক বাস্তা আশি টাকা দিয়ে কিনিলাম, সব এরম করে বেঁচে দিয়েছি। ও ওই এলাকায় যাবো আবার সামনের বছর।
তাই নাকি? কোন এলাকায় সেটা?
ওই ওই এলাকায় আর ঢুকবেন না।
না না, ওই এলাকায় আর যাবো না, ওই এলাকায় আর যাবো না। এই দেখো, আর এটা গাঁজা খাওয়া পাটিদের কাছে বেশি।
কি কন কি?
এই দেখেন গাঁজা খাওয়া পাটিদের কাছে।
পার্টি দেখলে কি চেনেন?
হ্যাঁ, আমি পাটি দেখলি চিনি।
কন কি?
ভাই কটা মাল কিনতে দেন আর।
আচ্ছা ঠিক আছে। তো দেখেন আসলে।